অপেক্ষার পালা শেষ। বুধবার বিকেলে পাকিস্তানের মাটিতে পর্দা উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফির। একদিন পর বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে ভারত। টুর্নামেন্টে নামার আগে ভারতীয় ড্রেসিং রুমে অশান্তির খবরই ভেসে আসছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী ভারতীয় দলের ড্রেসিং রুমে অশান্তির পরিবেশ। এবার কোচ গম্ভীরের সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছেন দলের এক তারকা ক্রিকেটার। অস্ট্রেলিয়া সফরে হতাশাজনক ফলাফলের পর থেকেই কোচ গৌতম গম্ভীরের সঙ্গে একাধিক ক্রিকেটারের সম্পর্ক ভালো নেই বলে ভারতীয় সংবাদ মাধ্যমে গুঞ্জন ছিল। তবে এরপর সবকিছু ঠিক হয়ে গিয়েছিল বলেই জানা যায়। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজে দাপুটে জয় পেয়েছে ভারত। তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে ফের একবার চর্চায় ভারতীয় দলের অন্দরের দ্বন্দ্ব। এএনআই এর এক রিপোর্টে দাবি করা হয়েছে যে তারকা উইকেট কিপার ব্যাটসম্যান সুযোগ না পাওয়ার জন্য গৌতম গম্ভীরকে দোষারোপ করেছেন। ইংল্যান্ড সিরিজের পরই কোচ গম্ভীর স্পষ্ট করে দিয়েছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের প্রথম পছন্দের উইকেট রক্ষক কে এল রাহুল। তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন, রাহুল এক নম্বর উইকেট রক্ষক, পন্তও সুযোগ পাবে, কিন্তু রাহুল ভালো খেলছে, দুজন উইকেট কিপার তো খেলানো যাবে না। অর্থাৎ গম্ভীর স্পষ্ট করে দিয়েছেন, পন্তকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরুর দিকে অন্তত বেঞ্চেই বসতে হবে। এ নিয়ে নির্বাচক প্রধান অজিত আগারকারের সঙ্গেও তার বাকবিতণ্ডা হয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম বলছে, গম্ভীরের এই সিদ্ধান্ত মানতে পারছেন না পন্ত। সুযোগ না দিয়ে যেভাবে তাকে দলের বাইরে রাখা হচ্ছে তাতেই আপত্তি রয়েছে পন্তের। ভারতীয় এই তারকা চেয়েছিলেন কয়েকটি ম্যাচ খেলতে। গাড়ি দুর্ঘটনার অসুস্থতা কাটিয়ে প্রত্যাবর্তনের পর মাত্র একটি ওয়ানডে খেলেছেন পন্ত। তিনি নাকি টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন, রান না করতে পারলে যদি তাকে বাইরে রাখা হতো তাহলে কিছু বলার ছিল না, কিন্তু দিনের পর দিন সুযোগ না দিয়ে তাকে বাইরে রাখা হচ্ছে। যদিও এ নিয়ে টিম ম্যানেজমেন্ট বা পন্ত কিংবা গম্ভীর কেউই প্রকাশ্যে মুখ খোলেননি। তবে এই খবর সত্যি হলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় দলের জন্য সেটা অশনি সংকেত।